আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সব অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এসে বললাম তিন বেডের এই ফ্ল্যাট দেখার জন্য। দেখতেই পাচ্ছেন ঢোকার সাথে সাথে ড্রয়িং স্পেসটা এবং সাথে একটি হচ্ছে একটি রুম। এ হচ্ছে একটি রুম, এখানে মোট তিনটি বেডরুম আছে। এই ড্রয়িং সেট আপটা সম্পূর্ণ আলাদা, ডাইনিং সেট আপটা সম্পূর্ণ আলাদা, তিনটি ব্যালকনি, এর ভিতর দুটি ব্যালকনি রোড সাইড, দুটি টয়লেট, সব মিলে একটি আকর্ষণীয় ফ্ল্যাট এবং এবং কাঠের কাজ করা আছে। ওয়াল ক্যাবিনেটগুলা সেগুন দিয়ে করা হয়েছে। তো এই হচ্ছে drawing set up. Drawing set আপটাই আমরা ড্রয়িং ড্রয়িং সেট আপে আছি এবং ডাইনিং সেট আপটা সম্পূর্ণই আলাদা, উপরে জিপসামের কাজ করা। প্রথম ঢুকে ড্রয়িং সেট আপ, একটি কমন টয়লেট এবং একটি আলাদা রুম। তারপর ড্রয়িং সেট আপ দিয়ে আমরা চলে গেলাম। এই হচ্ছে ড্রয়িং সেট আপের যে গেটটা, এই গেটটা, তারপর হচ্ছে ডাইনিং সেট আপ। এ হচ্ছে dining set up. Dining set আপে ঢুকে হচ্ছে একটি দেখতে পাচ্ছেন বেসিন, একটি বেসিন, তারপর হচ্ছে বাম পাশে রাখা হয়েছে ডাইনিং টেবিল। এ হচ্ছে কিচেন, কিচেন ক্যাবিনেট করা এবং হুড লাগানো আছে। সব মিলে একটি পরিপাটি পরিপাটি। মালিক যেহেতু ধানমন্ডি থাকে, উনি ওনার ফ্ল্যাটটি টাকার প্রয়োজনে বিক্রি করে দিচ্ছে। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, এইভাবে ওয়াল ক্যাবিনেট সহ, এবং সাথে একটি জিনিস গিফট পাবেন, সেটা আমরা ভিডিওর লাস্টে জানাবো। ওই হচ্ছে ক্যাবিনেট, এ হচ্ছে উপরে জিপসাম, এই হচ্ছে ক্যাবিনেটটা। তো সব মিলে তিনটি বেড, তিনটি ব্যালকনি, এ হচ্ছে একটি রোড সাইড ব্যালকনি, তিনটি ব্যালকনি, তিনটি বেড, তিনটি টয়লেট, সব মিলে হচ্ছে ভালো একটি ফ্ল্যাট এটি।
এবং।
ব্যাপক মূল্য ছাড়ে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা ফিক্সড। যারা পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট। এর অবস্থান হচ্ছে মাতুয়াইল কোনাপাড়া মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মহিলা মাদ্রাসা the one restaurant ঠিক পাশে, তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসার পাশেই অবস্থিত এই ফ্ল্যাটটি। মেন রোডে নেমে আর পায়ে হেঁটে ফ্ল্যাটে ঢুকবেন, আলাদা কোনো অটো ভাড়া খরচ করতে হবে না। তাহলে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মাতুয়াইল মেডিকেলে নেমে আমাকে, মাতুয়াইল মহিলা মাদ্রাসা নেমে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে চলে যাব ফ্ল্যাটে এবং দেখবেন কি সুন্দর ফ্ল্যাটটি, কি সুন্দর কাজ করা। দাম মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ভিতরে তৈরিকৃত সকল অবকাঠামো, কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, সাথে একটি এসি পাচ্ছেন ফ্রি।
এসি ফ্রি পাচ্ছেন, এটি মালিকানা নেবে না, এসি ফ্রি পাচ্ছেন। সব মিলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্যাকেজ। তো দেরি না করে নিচে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।